আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি আজকে নবাবগঞ্জ আর নবাবগঞ্জের আলিমপুর একটা গ্রাম, সেই গ্রামের একটা জায়গায় আসছি। এখানে আমাদের এক খামারি আমাদের কাছ থেকে মেডিসিন নিচ্ছে, দুইবার মেডিসিন নিয়ে তারা মুরগি পালন করতেছে। আমরা এখানে মুরগির বয়স 24 দিন, এখন 24 থেকে 25 দিন চলে আর কি। যাই হোক, এখন এই মুরগিটারে আমি সকাল 11টার সময় আসছি, এখানে 11টার সময় এসে বসে রয়েছি এবং এইখানের যে খামারি যে আমার কাছ থেকে মেডিসিন নিয়ে আসছে, সে গেছে শ্বশুর বাড়ি, আর মূলত তার বিয়ে হয়েছে এই 6-7 দিন, কিন্তু 6-7 দিন ধরে মুরগিরে খাবার খাওয়ায় কয়টুকু আপনার সকালবেলা 11টার সময় খাবার দেয়, 8টার সময় খাবার দেয়, আর 11টার ভিতরে খাবার শেষ হয়ে যায়। আবার রাত্রেবেলা তার খাবার দেওয়া লেগে রাত্রেবেলা, সেই রাত্রেবেলা খাবার দিলে এখন সেই মুরগিতে কি লাভ ওজন আসা সম্ভব? রাত্র 9টায় খাবার দেয়। এখন এইভাবে অবহেলা করে যদি মুরগি পালে কিভাবে সেই মুরগিতে লাভবান হবে? খামারিরা যারা আছেন তারা আপনারা ঝড়ের মতো কমেন্টস করে যাবেন যে এই খামারে যেভাবে মুরগিটা পালন করতেছে তারা এদিকে আদৌ কি উচিত যে সকালবেলা খাবার দেবে আর রাত্র 11টার সময় খাবার দেবে? এটি কি ঠিক? তারা কি যে কাজটা করতেছে এটি কি ঠিক কাজ করতেছে? বোবা প্রাণীরে মা যদি পশুর প্রতি যদি প্রেম ভালোবাসা যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো পশু পাখি পালন করা উচিত না আমার মতে। যদি পশু পাখি যদি পালন করেন তাহলে তারে না খায় রাখা যাবে না। আপনার পেটে যেমন খিদা আছে ওর পেটেও খিদা আছে। এখন আপনি ওইটা বাণিজ্যিকভাবে ব্যবসা করার উদ্দেশ্যে আপনি এটা করতেছেন, কিন্তু এটারে কিভাবে আপনি না খায় রাখেন? বোবা প্রাণী, একটু এর উপরে দয়া মায়া করেন। দয়া মায়া ভালোবাসা যদি না থাকে তাহলে সেই কোনো জিনিসে আপনি লাভবান হবেন না। সকালবেলা 8টার সময় খাবার দিয়ে রাত্রেবেলা 9টার সময় খাবার দেবেন, এটা কিভাবে করেন আপনারা? আপনাদের কি মাথায় কিছু নাই? বোবা প্রাণী তারা এইভাবে করতেছেন, এইভাবে মুরগি পালন করতেছেন। আমার তো মাথায় ধরে না যে মানুষ কিভাবে এইভাবে একটা বোবা প্রাণীরে কিভাবে এতটা কষ্ট দিয়ে মুরগি পালন করতে। সেই মুরগিতে আবার ওজন আসছে কত? 1350 গ্রাম। আবার এখানে বলে লাভও হবে বলে 75,000 টাকা। খামারি বাইরে আপনাদের কি মনে হয় কি লাভ আদৌ কি সম্ভব এইভাবে মুরগি পালন করে 75,000 টাকা লাভ? হ্যাঁ, এ কি সম্ভব নাকি আপনারা বলেন? আচ্ছা যাই হোক, এখন আমরা ওনার কাছ থেকে জানি কি অবস্থা। 30 টাকা করে চলতেছে বর্তমানে।
হতে পারে, আমি ওইটা বলতে পারবো।
আপনাদের ওই জায়গা কত চলে?
125, 130।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঠাকুরগাঁ থেকে আসছি,
ঠাকুরগাঁ থেকে আসছেন আমার এখানে ভিজিট করার জন্য।
ভিজিট করার জন্য আসছি আমি।
যে ফার্মেন্টেশন দিয়ে মুরগি যে খাওয়ায়, এটা কি আসলে কি চাপা মারে না বাটপারি না
যে মুরগি খাওয়ায় রিয়েল রিয়েলটা দেখার জন্য
হ্যাঁ রিয়েল
দেখতে আসছে সরাসরি।
আমি আসছি, দেখার জন্য আসছি।
দেখার জন্য আসছেন, তাই তো?
জি জি, ঠাকুরগাঁ থেকে, শেষ
ঠাকুরগাঁ থেকে, বাবা বাংলাদেশের লাস্ট প্রান্তে, শেষ প্রান্তে।
শেষ প্রান্ত।
প্রান্ত থেকে।
যাই হোক, এখন এসে তো দেখছেন যে এই ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যে মুরগিগুলো তৈরি করা হয়েছে,
জি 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 জি, অনেক ভালো আছে।
24-25 দিনে যে মানে মোটামুটি যে চেহারা আছে, আমরা ওজনটা দেবো কতটুকু ওজন আছে।
জি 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 জি
উনি বলল যে যে বাজার আছে সেই অনুযায়ী 1000 মুরগিতে, ওনার ছেলে যেটুকু বললো যে 1000 মুরগিতে তার 75 থেকে 80 হাজার টাকা লাভ হবে।
জি
এটা আদৌ কতটুকু সম্ভব, খাবার খাইছে কত বস্তা, এটা আমরা হিসাব কিতাব করবো, যারা আছে কাজের লোক তারা হিসাব কিতাব করলেই বোঝা যাবে নাকি?
এগুলো পরে লই মনে হয় এটি অ্যাড করবো পরে।
জি জি জি।
হ্যাঁ, আর মুরগির ওজন কত? 24 দিনে মুরগির ওজন থাকে কতটুকু স্বাভাবিক?
এই প্রায় 1.5 কেজির মতন হইব।
24 দিনে কত আপনারা ফিট খাওয়ান,
24-25 দিন।
হ্যাঁ, 24 দিনে, 24 দিনে সর্বোচ্চ 1300 গ্রাম।
আর 24 দিনে কতটুকু ওজন থাকে? আচ্ছা, 1300 গ্রাম। আমরা আজকে আসছি ঢাকা নবাবগঞ্জ। আঙ্কেল, এটার জায়গাটার নাম কি?
ঢাকা নবাবগঞ্জ গালিমপুর ইনন ইনন।
গালিমপুর। গালিমপুরের ইউনিয়নের বনগ্রাম নাকি?
হ্যাঁ
এই বনগ্রাম সাভার থেকে আসতে 2 ঘন্টা সময় লাগে। এই ঢাকা নবাবগঞ্জের গালিমপুরের এইখানে একটা বড় শেড, মোটামুটি 3000 মুরগি ধারণ ক্ষমতা, 3000 মুরগি আছে নাকি?
হ্যাঁ, এর আগে উঠাইছিল 7000।
7000 উঠেছিল। এত মুরগি, এত সবগুলোর ভিতরে
হ্যাঁ, এই ব্যাগটার মধ্যে। হ্যাঁ,
সবগুলোর মধ্যে
এই 7000 মুরগি কিভাবে কন্ট্রোল করছে?
ওইটাতে হ্যাঁ কনফার্ম করছে মানুষরা আসলো।
যে এই যে ইসের আপনার এলো গিয়ে, আরে আপনার তো 7000 মুরগি পালন করলে এই যে শেড কত স্কোয়ার জায়গা, এই জায়গাটার
হ্যাঁ, দেখেন না, ওই যে ওইটা দোতলা, এখানে কয়টা আছে?
বুঝছি আপনার কিন্তু স্কোয়ার জায়গা 2 স্কোয়ার।
এখানে তিনটা আছে, কোন দুইটা, তাইলে সাতটা। সাতটার মধ্যে ই করে হেরা করতে আছে মানুষ দেয়
এখন 1.8 স্কোয়ারে একটা মুরগি দেওয়া যায়, সেখানে যদি 1 স্কোয়ারে যদি একটা দেয় তাহলে তো হবে না।
তাহলে তো হবে না।
কি বলছেন আপনারা যারা?
না। ওই যে ইয়ার আগে ব্যাস উঠে আলাইছে, ব্যাস উঠাইছে বুঝছেন, ওখানে ওই চাপা চাপা করে দেখলেন না, ওই চাপা করে ওখানে কয়টা দিন রেস্ট ই করবো, একটা গন্ধ সন্ধ্যা আছে,
হুম ওই শেড তো ওইটা শেড তো উত্তর দক্ষিণ, ওই উত্তর দক্ষিণ শেডের মুরগি উঠালে তো ওজনে বাড়বে না।
ওইটাই আরো বাড়ে বেশি।
এই যে বাতাস
মানে আপনি কোন ওইটাই বাড়ে বেশি, ওইটাই খুবই হয়, এইটাই আবার হয় না তেমন, এইটা ওইটাই হয় বেশি, ওইটা বাড়ে বেশি।
বাড়ে বেশি, বাতাস যদি আবহাওয়া বাতাস যদি উত্তর দক্ষিণ থেকে না যদি যাওয়া আসা না করে তাহলে মুরগিটা বাড়বে কিভাবে?
আমি দেখে গেছি যেটা
গ্যাসটা
না।
উপরের সাইডটা, উপরের যে সাইডটা
সরবে না তো।
হ্যাঁ
ওইটা ফাঁকা করা উচিত ছিল।
উপরের সাইডটা একবারে পুরো, হ্যাঁ পুরো ইয়ার সেটার উপর উপরে
ওটা
হ্যাঁ,
এখানে যদি এই নেটটা লাগাই দিত ওইটুকু জায়গায়, তাহলে মোটামুটি গ্যাসটা বাইর হয়ে যেত। এখন কিন্তু ওই গ্যাসটা নিচ থেকে যে গ্যাসটা উঠবে সেটা কিন্তু বাইর হওয়ার কিন্তু কোনো রাস্তা নাই।
কোনো রাস্তা ফাঁকা
মূলত পর্দা যখন ফেলাবে তখন কিন্তু সেটা গ্যাস হবে কিন্তু, নাকি?
গ্যাস হবে, গ্যাস হবে।
হ্যাঁ, আপনি কি মনে করেন?
জি জি, পর্দা ফেলে তখন গ্যাস হবে।
আপনি মুরগি পালার অভিজ্ঞতা কতদিন?
আমার 25 বছর চলছে।
25 বছর ধরে মুরগি পালেন।
জি জি
আলহামদুলিল্লাহ, অনেক বছর, লং টাইম, প্রায় 25 বছর মানে মানে বিশাল কিছু।
জি, দুই যুগ পার হয়ে গেছে, দুই যুগ পার প্লাস।
হ্যাঁ, দুই যুগ প্লাস। আচ্ছা, এইভাবে সেট কি আদর্শ সেট?
না না, এটাতে ঘটনাটা হচ্ছে যে ওই যে উপর পাশের যে ইয়াটা, এটা অবশ্যই ফাঁকা রাখা উচিত ছিল, কারণ আমার নাম হচ্ছে মোহাম্মদ নোমান ইবনে আমির।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে ঠাকুরগাঁ, থানা হচ্ছে সদর ঠাকুরগাঁ, আর আমার খামার হচ্ছে আমার গ্রামের বাড়ি দেবীপুর বলে, এই দেবীপুরে হচ্ছে আমার খামার, 4000 মুরগির শেড আমার। আমি দীর্ঘ 25 বছর থেকে এই খামারের সাথে যুক্ত আছি। আমি একজন শিক্ষিত পার্সন, কিন্তু আমি এই ব্যবসার সাথে মানে মনে প্রাণে জড়িত আছি। এই জন্য আজকে ঠাকুরগাঁ থেকে সদূর প্রায় 550 কিলো 600 কিলো দূরে আসছি এই রহিম ভাইয়ের ফার্মেন্টেশন পদ্ধতি দেখার জন্য, প্র্যাকটিক্যাল ভিজিট করার জন্য, যে আসলে রহিম ভাই কি মানে ভুয়া কথা বলতেছে না সত্য কথা বলতেছে, এটা সরাসরি দেখার জন্য আমি আসছি।
ভিজিট করার জন্য। যাই হোক, এখন এই গিয়ে 24 দিন মুরগির বয়স, আমরা একটু ওজনটা একটু দেখবো, ঠিক আছে?
ওজনটা একটু দেখি আমরা।
মুরগি কিছু বিক্রি করছে জানেন এটা?
মুরগি কিছু বিক্রি করছে,
মুরগি কিছু বিক্রি করছে, এখন যেটা আছে মনে হয় দুই একদিন 2-3 দিনের ভিতরে বিক্রি করবে।
আমরা গড়টা দেখি, গড়টা দেখলে আমরা বুঝে যাবো কি অবস্থা।
গড় এটা দেখলে আমরা একটু বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, স্টপ রাখেন।